আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অনেক জাহেল মূর্খ নির্বোধ মানুষ এমন আছে, তারা বিভিন্ন সময় এমন কিছু কথা বলে ফেলবে যার কারণে অনেক রাগ উঠবে, অনেক গুসা লাগবে। আল্লাহ বলেন, রহমানের বান্দা যে হবে ক্বালু সালামা, সে তার সাথে খারাপ আচরণ করবে না। অনেক মানুষ এমন কথা বলে ফেলে, অনেক কিছু সহ্য করে থাকতে হয়। আল্লাহ বলেন, রহমানের বান্দা যিনি হবেন সে কখনোই রাগ করবে না, সে কখনোই কটু কথাতে তার প্রতি উত্তরে তার সাথে কটু কথা বলবে না। রহমানের বান্দা হবে তিনি। কেউ আঘাত করেছে, বলবে যাক আপনি আঘাত করছেন, হয়তো আমার কোনো ভুলের কারণে করছেন, আপনি আমাকে গালি দিয়েছেন, হয়তো আমার কোনো সমস্যার কারণে আপনি গালি দিয়েছেন, যাক আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক, আল্লাহ আপনাকে সম্মান বাড়াও, দেখা দেয় দান করুক, এইভাবে বলে দিবে রহমানের বান্দা যিনি হবে। আমাদের তো এখন রক্ত গরম, একটা কথা বললে ফিরে আর দুইটা কথা শুনাই দিই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত বড় জলিলুল কদর একজন সাহাবী, রাসূলের পরে যার মর্যাদা, উনাকে একজন লোক গালাগালি করতেছে, কথায় মানে শুধু গালি দিতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ থেকে দাঁড়ায় মুচকি হাসতেছে। ওই লোকটা গালি দেয়, আবু বকর চুপ, কোনো কথা বলে না, গালি দিচ্ছে, উনি কোনো কথা বলে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ থেকে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে। একবার, দুইবার, তিনবার কতক্ষণ সহ্য করা যায়? একটা মানুষ কটা গালি দিলে উত্তর তো একটা দেওয়ার লাগে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষমেশ উত্তর দিয়ে দিয়েছে। একবার যে আর না পারে উনি উত্তর দিয়ে দিয়েছেন, এই তুমি আমার গালি দিয়েছি গেলে, এরকম একটা উত্তর দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটা মলিন হয়ে গেছে, আল্লাহ রাসূলের চেহারা মলিন হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আচরণ মনে হয় আপনার কষ্ট লেগে গেছে, আমি কি এমন বেয়াদবি করে ফেলছি আপনার চেহারা মলিন হয়ে গেল কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর, তোমাকে একটা লোক গালি দিতেছিল, তোমার সাথে খারাপ আচরণ করতেছিল, তুমি কোনো কথা বলো নাই, তুমি যে কথা বলতেছো না, চুপ আছো, একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমার কথা, তোমার গালি দিয়েছে, এর উত্তরে একজন ফেরেশতা উত্তর দিতেছে। তুমি যখন কথা বলে ফেলেছো, উত্তর দিয়ে দিয়েছো, তখন ফেরেশতা চলে গেছে। যখন দেখলাম ফেরেশতা তোমার প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে, এজন্য আমি হাসতেছিলাম। যখন তুমি উত্তর দিয়েছো, ফেরেশতা চলে গিয়েছে। এজন্য রহমানের বান্দা যিনি হবেন, অনেকে অনেক কটু কথা বলবে, সবার জ্ঞান তো এক না, অনেকের মধ্যে ধর্মীয় লাইনের জ্ঞান নাই, অনেক সময় অনেক কথা বলে ফেলে, এইটা করলেন কেন, এটা করলেন কেন, অথচ চিন্তা করুন আমি এই কথাটা কাকে বলতেছি, একজন আলেমকে বলতেছি। একজন আলেম বয়সে আমার ছোট হইতে পারে, কিন্তু তার এলেমের মর্যাদা সে আমার থেকে অনেক বড়, আল্লাহর কাছে তার মর্যাদা অনেক বেশি। কিন্তু এই কথাগুলো অনেক সময় বিভিন্ন আচরণ, খারাপ আচরণ করে ফেলে, কেন? তার মধ্যে ধর্মীয় জ্ঞান নাই এজন্য। কিন্তু যার মধ্যে ধর্মীয় জ্ঞান আছে সে হইল রহমানের বান্দা। আর এই গুণে গুণান্বিত যে হবে তার জন্য উচিত হবে একজন একটা কটু কথা বললে, গালি দিলে, রাগ করলে, খারাপ আচরণ করলে তার সাথে খারাপ আচরণ না করা, তাকে বলে দেওয়া, ওইজা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, ভাই সমস্যা নেই, সালামা, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার সাথে আমি কোনো